আমি নিজের গাড়িটা নিজে চালাই, মাহফিলে যাই, নিজের গাড়ি নিজে ড্রাইভ করে কুষ্টিয়ায় গেলাম। বলতেছে ভাই হুজুরির আগে নামাই দেন। হ্যাঁ বলছি গাড়ি পার্কিং করবো কোথায়? কয় আগে হুজুরির নামান তারপরে বলতেছি। আমি বললাম বলেন গাড়িটা পার্কিং করবো কোথায়? আজ থেকে দুই তিন বছর আগে, তখন আমার এত ভালো চেনা নাকি। উনার হয়ে গেছে রাগ, এই হুজুর আগে নামান আপনি, খালি কথার মধ্যে কথা কয়, হুজুর নামান তারপরে গাড়ি কোনে পার্কিং করতে হয় সেটা দেখতেছি, হুজুর নামান আগে। হ্যাঁ বলছে ভাই হুজুর আমি নিজে, হুজুর ড্রাইভিং করে নিজে, অসুবিধা আছে? আমাদের দেশে অলস চেয়ারম্যান আগে কলা চুরি করে খেত, কোনো না কোনো ভাবে চেয়ারম্যান হয়েছে, হওয়ার পরে এখন মোটর সাইকেল কিনেছে, ওর আবার রেখেছে ড্রাইভার, আছে না নাই? কলা চোর চেয়ারম্যান আবার ড্রাইভার রাখে, কে তুই নিজে গাড়ি চালালে অসুবিধা? খুব ভাব বেড়ে গেছে, জনগণের টাকা টের পাও না, কথা কয় না। যেই চেয়ারম্যান চেয়ারম্যান হওয়ার আগে ড্রাইভার নাই, কিন্তু হওয়ার পরে ড্রাইভার আছে, বলবেন এটা ভেজাল চেয়ারম্যান। কি জাল, কি জাল, জোরে বলেন কি জাল, আরো জোরে, জোর হইল না। এই জাতীয় ভেজাল চেয়ারম্যান কি চলবে না? চলবে না। চেয়ারম্যান তার নিজের কাজ নিজে করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কাজ নিজে করতেন। হত্যা করার জন্য এক ইহুদি গিয়েছে, বাড়িতে মেহমান সেজে ঘরের মধ্যে ঢুকেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপ্যায়ন করেছে, খাওয়া দাওয়া করাইছে, যত্ন করেছে। খুব যত্ন করার পরেও ওই রাতে ওই ইহুদি লোকটার পেট খারাপ করেছে, ওই বিছানার মধ্যে পায়খানা করে ফেলেছে। এইবার চিন্তা করলো, আহারে আসলাম এই বাড়ি খাইলাম, আবার এই বাড়ি পায়খানাও করে দিলাম এই বিছানার উপরে। তাড়াতাড়ি করে সকালবেলা উনি হত্যা করা যেমন তেমন সকালবেলা ফজর হওয়ার আগে রওনা দিয়েছে, যে অন্তত লজ্জায় যেন না পড়ে যায়, কারণ এটা লজ্জার কাজ। বলেন ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? যদি বাই বাতাস লাগে মানুষের সামনে কেউ এটা ছাড়তে পারে? মানে ছাড়লেও ব্রেক করে করে ছাড়ে, যে আসতে, মানে কেউ যেন টের না পায়। হ্যাঁ, আর ব্রেক করে ছাড়া মানেই হলো দুর্গন্ধটা বাড়াই দিয়ে, তুই দাম করে মেরে দিলি তো দুর্গন্ধটা চলে যেত। ঠিক না বেঠে? দাম করে মেরে দেবেন, কারণ এটা ধরাও যায় না, ছোঁয়াও যায় না, আটকানো যায় না। আটকালি ক্ষতি আসে না নাই, ও আবার ঘুরে ফিরে আবার আসবে। আর উজু করার পরে যেন ওদের মিছিল শুরু হয়, কথা কয় না, উজু করার পরে মিছিল শুরু হয়, মানে আরো যা আছে ডেকে নিয়ে আসে, কয় আয় উজু করি। ওগো আমার ভাইয়েরা, এই কাজ করেছে, এটা সম্মানজনক কাজ না, সম্মানজনক কাজ। ওই যে একটা ইসে দেখলাম একটা ক্লিপে, যে এটিএম শামসুজ্জামান আর ওর ভাই একসাথে কথা বলে না, ওরা দুই ভাই কথা বলে না, ওদের পিএস কথা বলে। কি কথা বলে? পিএস ভাইয়ের হয়ে কথা বলে। তো বলতেছে ভাই কেমন আছেন? কয় ভালোই আছি, তবে শরীরটা গতকাল একটু খারাপ গেছে, পেটটার মধ্যে ভুটভাট করি কয়েকবার টয়লেটে যেতে হয়ে গেছে। তো পরে এটিএম শামসুজ্জামান বলতেছে তোর এই টয়লেটে যাওয়া লেগেছে গতকাল রাতে আমার কখন?
তা বলছে আসলে মাতব্বর সাহেব ওই আমি গেছিলাম ওইটা আপনার মধ্যে ঢুকে গেছে। তো বলতেছে এটা বলা তোমার ঠিক হয় নাই, কারণ এটা সম্মানজনক একটা রোগ না, পেট খারাপ করা এটা অসম্মানজনক একটা বিষয়, এটা তুমি কেন বলেছ আমার মধ্যে? বোঝেননি? হুজুর তো নাট্যকার, সব রকম ক্ষতি পারে, কিন্তু বলে কম। এখন বলা কমাই দিছি, কারণ আমার সমালোচনা করবেন হুজুর এই করে ওই করে, আসেন দুই ঘন্টা ওয়াজ করে দেবো, যা জানি তাই বলবো, পারলে আননিওয়ালা হয়। একটা আয়াত জানলেও প্রচার করবো, আমি একটা জানি একটা বলবো, কি খেলা হবে, ঠিক না বেঠে? সমালোচনার দিন শেষ, এখন হবে হকের বাংলাদেশ। কিসের বাংলাদেশ? মাজলিসুল মুফাসসিরিনের প্রোগ্রামে যাচ্ছে, অনেকেই কয় আপনি একজন নাট্যকার মানুষ, আপনিও যাচ্ছেন। তাই বললাম আমাদের আমির হলো ডাক্তার, তো ডাক্তারের বক্তৃতা শুনতে আবার কি নাট্যকার হলে অসুবিধা আছে? কথা কয় না। ফাঁকা জায়গা খুঁজে পাও না। তুমি মাওলানা হয়ে ওয়াজ করতে হবে, মুফতি মুহাদ্দিস হয়ে ওয়াজ করতে হবে, তোমার কইস কিনা? কথা কয় না, ঠিক না বে ঠিক? উনি হুজুর ওয়াজ করে, বাবারা ভালো হয়ে যাও, ইসলামের পথে আসো, কালেমার পতাকা নিয়ে তোমার নবীর সাহাবীর মতো নেতৃত্ব দিতে হবে, তোমার মসজিদের ইমামতি করতে হবে, খুতবা দিতে হবে, মিছিলের নেতৃত্ব দিতে হবে। এখন যদি কোনো যুবক আইএ বিএ পাশ করে এসে আল্লাহওয়ালা হয়ে যায়, ও যদি নামাজি হয়, রোজাদার হয়, কোরআন বলা শুরু করে, ওই হুজুরি আবার বলবে ও আবার কোন মাদ্রাসায় পড়েছে, এখন ওয়াজ করে? কথা কয় না। ও তো তোর ওয়াজ শুনে ভালো হইল, কথা কয় না। তোর কাছে ওয়াজ শুনে ও জেনারেল পড়ছিল, তাও তো এক লাইনই হাঁটছিল, ওটা বাদ দিয়ে তুই আগে দাড়ি ছিল না, এখন দাড়ি রেখে বউ চলে গেছে, তাও রেখে দিয়েছে। এরম আছে না নাই? বউ কুই দাড়ি রাখলে থাকবো না, কুই না থাকিস যা, তোর দাড়ি আমি রাখবো। এই সিদ্ধান্ত নিয়ে সেই ইসলামের পথে। এখন আবার মাওলানা সাহেব কয় ও কোন মাদ্রাসার ছাত্র, ও কোন মাদ্রাসা থেকে টাইটেল নিয়ে আসে, ও ওয়াজ করে। ও তো তোর কাছ থেকে হুজুর ওয়াজ শুনে তো ওয়াজ করে পাগল। তুই করলি ভালো হতে হবে জান্নাতে, তো জান্নাতে যাওয়া লাগবে না ওর? কথা কয় না। আমাদের কি যে ন্যারো মাইন্ড, কিরাম বোর্ড খেলে ছোট ছোট বাচ্চা শিশুরা বিড়ি টানে, এ নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। অথচ যেই বাচ্চাটা মসজিদে যায়, ছোট বাচ্চা যেই যদি মসজিদে একটু হাসাহাসি করে, কেউ একজন পেতে দিয়েছে মানে বাই বাতাস, এটা দেখা যাচ্ছে যে হাসাহাসি শুরু করে দিয়েছে। এটা তো স্বাভাবিক, বাচ্চারা করবে না করবে না তো করবে। ওরে বাবা আত্মাইতু আত্মাহিয়াতুলিল্লাহি, কাজ ছেলে যে হাসতেছে, আত্মাহিয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াতু তাইয়্যিবাতু, ধরবো নামাজ শেষ শেষ করিনি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, সহ্য করতে পারছি না তো নামাজটা সালাম ফিরো হুজুরাত, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কাজ ছেলে রে, এই কে ধরি নাই, এই কাজ ছেলেরা চিল্লাই, কাজ ছেলে করে আরে বাবা, আছে না নাই? কাজ ছেলে কাজ ছেলে কাজ ছেলে, তুই তো এই সময় বিড়ি টেনে বেড়াইছিস দোকানের পিছনে বসে, ঠিক না বেঠিক? তুই নামাজের কি বুঝবি? বাচ্চা বয়সে নামাজ পড়া, ছোট বাচ্চারা মক্তবে যাবে, তাদের উৎসাহ দেবেন, তাদের অনুপ্রেরণা যোগাবেন। ছোট ছোট বাচ্চা শিশুরা তারা মসজিদে গেলে তাদেরকে ডেকে পকেটে চকলেট ধরাই দেবেন। আমিও পকেটে এই যে চকলেট রাখছি নিয়মিত, বাচ্চা শিশু আসলে ধরাই দিচ্ছি। হ্যাঁ, এগুলো করবেন। ওর দিয়ে আপনি তো বাচ্চা, মুরব্বী মানুষরা বাচ্চাদের সমান না। আল্লাহ কবুল করুন, বলে না আমিন। হ্যাঁ, তো এইগুলো দেবেন, দিলে একটা চকলেট পেয়ে ও দেখবে, ওর বলতে হবে যে দেখো আর হাসাহাসি করবা না দাদু, তুমি সুন্দর করবে। দাদু শোনো, আর হাসাহাসি করা যাবে না, তোমার জন্য এই যে আমি চকলেট এনেছি এটা নাও, খবরদার যেন আর হাসবা না, এটা খাও, আবার আসরে আসবা, তোমাকে আবার চকলেট দেবো। ও আসবে না, আসবে না, ও খুশি আরো তিনজন ডেকে নিয়ে আসবে। ও না করে আরে বাবা এমন ধমক দেয় যে ও পরে মসজিদে যাওয়া ছেড়ে দেয়। এবার যখন গাঞ্জা টানে তখন আর প্রতিবাদ করে না, করে তখন আর প্রতিবাদ করে না। এই জন্যে আমাদের ইসলাম বুঝতে হবে। অনেকেই আছে, এই যে দেখবেন এখন স্কুটি কুড়া, এই যে মোটরসাইকেল মেয়েরা চালায়, এ নিয়ে বাঁকা চোখে দেখে, এমন আছে না নাই? বাঁকা চোখে দেখে আছে না নাই? আমি আপনাদের ক্লিয়ার করে বলতে চাই, বাঁকা চোখে দেখবেন না। কারণটা কি? কারণ হলো এখন এখান থেকে যদি কারো জয়পুরহাট যেতে হয়, রাস্তায় দাঁড়ায় থাকতে হবে কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত একটা গাড়ি না আসে। এই গাড়ি আসার আগ পর্যন্ত মানুষ যাওয়া আসা করে না, করে না। এর মধ্যে যত পর্দাশীল হোক, হঠাৎ বাতাস আসলো, নেকাব আছে, হিজাব আছে, বাতাস এসে যদি ঠাস করে একটু উড়ে যায়, তাহলে বক্ষদেশ দেখা যায় না, যায় না। তো চাচা আসতেছে হঠাৎ চোখের পরে পড়ে না, পড়ে না, গুণা ওরও হলো, এও দাঁড়ায় থাকলো, সমস্যা আছে না নাই? আবার ইজি বাইকই বারবার ড্রাইভারের হাত মেরি, দাঁড়াও জায়গা আছে জয়পুরহাট যাবো, না হবে না। দেখা যাচ্ছে এমন একটা ইজি বাইক আসলো, অটো, যে বাইকই খালি একটা সিট আছে, বাকি সব পুরুষ। এখন ও যেহেতু যাওয়াই লাগবে, সুতরাং ওখানে বসা ছাড়া তো কোনো রাস্তা নাই। তাহলে ওই জায়গায় বসে ঘেঁষা খালি, গুণা আছে না নাই? কথা কয় না। আর যদি একটা স্কুটি চালায়, একটা মোটরসাইকেল, তার মতো বাড়ি হুজুরির বউ মোটরসাইকেল স্টার্ট দিয়ে, এখন তো পাও মারা লাগে না, টিপ দিলে হয়ে গেল, হ্যাঁ চলে গেল জয়পুরহাট, কাজ সেরে চলে এসলো। কেউ কি দেখলো না কারোর সাথে ঘষা লাগলো? কোন তো কোনটা ভালো? গিয়ার মারা ভালো না? তাহলে এইটা নিয়ে বাঁকা চোখে দেখে কিরম লাগে। এই জন্যই মাদ্রাসা, স্কুল, কলেজ মেয়েদেরকে এখন তে প্রতিষ্ঠান দায়িত্ব নেবে, তাদেরকে ড্রাইভিং শিখাবে। কি শিখাবে? মনে থাকবে এটা? নিজের বর নিজে শিখাই দিতে হবে। তো তুমি আপনি হঠাৎ আহত হয়েছেন, নিহত, তার তার দেখতে যাইতে হবে না, ধূপ করে গিয়ার দিয়ে চলে যাবে আপনার কাছে, আহত হলে হাসপাতাল নিয়ে যাবে। হ্যাঁ শিখাবেন, মনে থাকবে? হ্যাঁ আছে যখন তাহলে অসুবিধা কি? শিখাই দেবেন। আপনি অসুবিধে, আপনার হঠাৎ অসুস্থ হয়েছেন, আপনার স্ত্রী আপনার হাসপাতালে নিয়ে যাবে, অসুবিধা আছে কোনো? তাই এইটাই তো ইসলাম। বোঝে না আরেকজনের সাথে ঘষা খাবে, ওইটা ভালো।
কথা কি বোঝা গেছে? আমরা না বুঝে লাফাই, খালি না বুঝে লাফাই। ভালো করে বুঝবেন জিনিসটা, বুঝলি দেখবেন যে ইসলাম কত সুন্দর। আমাদের সেই ইসলাম মানার দরকার আছে না নাই? না মানলে তো দেশে জায়গা হবে না, পালাই যাওয়া লাগবে। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুর গাঁয়ে বাসা আছে না? ঠিক না বেঠিক? পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। এ ওই এক টিম আল্লাহর ওলি পীর সাহেব, ওদের অবস্থা কি? ওরা তো জান্নাতের টিকিট ধরি বসে আছে, এই জন্যই মানে ওদের মন চাচ্ছে গল্প খাচ্ছে, মন চাচ্ছে হেঁটে বেড়াচ্ছে, সব কটা জুব্বা পরা দেখেন। ওকে জান্নাতের টিকিট, ওরা যারা মনে করে যে আমরা হুজুর, ওকে জান্নাতের টিকিট দুইটা করা রয়েছে, ও যাবে ওর গার্লফ্রেন্ডও যাবে, ঠিক না বে ঠিক? সব বসে কথা শুনছে, ওনারা পাকা করতে সেই দিন। এই কথা ঠিক বলছে না বে ঠিক বলছে? দেখবেন যত বড় পাঞ্জাবি ওর মধ্যে ভেজাল তত সমস্যা। আমারও বড়, আমিও ভেজাল। পাগল, ভেজাল না হলে ওয়াজ করি খায়। ওয়াজ করি যারা খাচ্ছে টাকা কুপান দেন এসছে, আবার খাওয়া দাওয়া ইচ্ছা মতো খাই। পাঞ্জাবি বানাতে দিছি রাউন্ড করে, কি করি তো দর্জি বানাইতেছে, পিছনের দিকে খাটো, সামনের দিকে ঝুল, পিছনে উপরে উঠে গেছে, সামনে ঝুলি গেছে। আমি বলছি এ করেছেন কি? গায়ে দিছি আমার যশোরের জিগর কাছে লাউ জনিতে, গায়ে দিয়ে আমি বলছি যে সামনে ঝুলি গেছে, পিছনে খাটো কে? তো বলছে আমি ইচ্ছা করি করি। কে? আমি বললাম রাউন্ড করে দিই। বলছে ভাই রাউন্ড করে দিয়ে আমি বিপদে পড়ি। কে? বলছে হুজুররা পরের বাড়ি খেয়ে খেয়ে ভুড়ি এরা মোটা, ও রাউন্ড করে দিলি ওই সামনে উঁচু হয়ে যায়, তো এই জন্যই ওই সামনে ঝুল করে দিই, পিছনে খাটো করে দিই, ওই পরের বাড়ি খাওয়া তো ভুড়ি মোটা থাকে, ওই যেটুক ঝুল ওটুক ভুড়িতে কভার করে রাউন্ড করে দেয়। সহ্য না করে পারা যায়, পরের বাড়ি এত খাওয়া খায় যে ভুড়িতে রাউন্ডটা কভার করে দেয়, বুঝতে পারিস?
তো এই হলো আমাদের অবস্থা। ওয়াজ করি, মনে করেন না যে পরকালে, পরকালে কি হবে আমাদের আল্লাহ সে ভালো জানে। আমির হামজা, আব্দুল আলামিন, তারপরে এই যে আরো বড় বড় হুজুর মিজানুর রহমান আজহারি, তারপরে হাফিজুর রহমান সিদ্দিকী, ওরা যদি জান্নাতে যায় তা আমি টেনশন মুক্ত। আর ওরা যদি কোনোভাবে আটকে যায় তা আমি কোনো কথা ছাড়াই আগেই দৌড় দেবো যে আমার ও ও দিয়ে কটা আটকে গেছে তা আমার হয়। কথা বোঝেননি? আল্লাহ মাফ করুন, বলেন আমিন। আল্লাহ যেন এই ময়দানটা রাষ্ট্রীয়ভাবে করার তৌফিক দেয়, বলেন আমিন। সরকার যেন বেতন দিয়ে রাখে যে কার কত কণ্ঠ ভালো, ওয়াজ করে ভালো, বুঝায় ভালো, এই লোকগুলোর বক্তা বানাই দেবো, ওরা যেই ওয়াজ করে বেড়াবে, মাসে মাসে বেতন পাবে, তাহলে আপনাদেরও টাকা লাগবে না, খালি আসবে এসে রাষ্ট্রীয়ভাবে ওয়াজ করে দিয়ে চলে যাবো। বলবো শেখ হাসিনা অনেক ভালো মানুষ। রাষ্ট্রীয় ওয়াজ তো এর বাইরে তো করা যাবে না। ঠিক আছে, দেন দেন, কি কি দিয়েছেন দেন। সাইদি সাহেবের গান, হ্যাঁ এটা গাবো তো, এমপিকের গানটা তো গাতে হবে নাকি, টাইম তো চলে যাচ্ছে। আর এটা কি ওই একই আল্লামার, আল্লামার গান, হ্যাঁ সব শোনাবো, সব শোনার দরকার আছে না নাই? থাকা যাবে শেষ পর্যন্ত? থাকবেন ইনশাআল্লাহ। থাকবো না কারা কারা? মানে এমন ভাবে বলেছি ঝোঁকে ঝোঁকে তো যে থাকবো না কারা কারা। আমির হামজা ভাই বলছে যে সুদির ওয়াজ করি সেদিন চাঁদপুরি বলছে যে তাহলে ঠিক আছে, আর এই সুদ এত বড় গুনাহ, এই গুনাহ আর করা যাবে না, রাজি আছেন কারা কারা হাত উঁচু করেন। তো কিছু লোক হাত তুলে বলছে যাক তাও ভালো যে কিছু লোক আছেন অন্তত সুদ কর। হাত তুলে বিবাদে পড়ে গেল না, বলছে তাও ভালো কিছু লোক আছেন অন্তত সুদ কর, মানে ছাড়িয়ে দিতে চাইছে তো না খালিও ছাড়বে কেন, কথা কয় না। আল্লাহ হেদায়েত করো, বলেন আমিন। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? কারণ কি? কারণ হলো আমরা আগে জানতে পারতাম কুমড়া দিয়ে কেমনে বেগুনি বানানো যায়, আগে জানতে পারতাম কাঁচামরিচ শুকাইয়ে রেখে বর্ষাকালে ভিজাইলে কেমনে আবার তাজা হয়ে যায়, আমরা জানতে পারতাম কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়। ওগো আমার ভাইয়েরা, এখন আর এইগুলো টেলিভিশনে পাওয়া যায় পাওয়া যায় না, পাওয়া যায় না। তারপরে আরো কি, বিউটি পার্লার কে দিয়েছে? ঠিক না বে ঠিক? আল্লাহ বললেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। মা বোনেরা আছে না নাই? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজেগুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। কথাটা কার? পর্দার মধ্যে থাকো আর সাজুগুজু করো, কথা কার? আর আমার সরকার বলে এই বিউটি পার্লার কে দিয়েছে? তাহলে বিউটি পার্লার কি পুরুষ মানুষের সাজার জন্য দিয়েছে? কাদের সাজার জন্য? মেয়ে মহিলাদের। আর আল্লাহ বলছে সেজে না। তাহলে বিউটি পার্লার কোরআনের পক্ষে না বিপক্ষে? বিপক্ষে তো বিপক্ষে। আরো কি বিপদ ঘটে গো। জয়পুরহাটের একজন বিয়ে করেছে, করার পরে জয়পুরহাটের বিউটি পার্লারের মালিকের যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স একটা ধরাই দিয়েছে। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, মুরব্বীরা তো বুঝছেন, বুঝছেন না? আইফোন মানে দামি ব্র্যান্ড। ওরে বাবা, এ ব্র্যান্ড ওই আমার একটা আছে, আমার লাইফ চলতেছে ওই হ্যাঁ। তো এই দামি ব্র্যান্ড কাতার থেকে একজন দান করেছিল আমার, তা না হলে কিনার টাকা এখনো হয়নি, তো না হয়নি, না হয়েছে কিনিনি। তো এখন এই দামি ব্র্যান্ড এইটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এই বক্স যখন দিয়েছে, কয় এটা কে জন্য? কয় আমার বউকে গতকাল আপনি সাজিয়েছেন, কিটা নাম কি যেন, শাবনাজ, হ্যাঁ সাজাইছি, তা আমি খুশি হই আপনার এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিলাম, এটা দুই লাখ টাকার উপরে দাম। ও তো আনন্দে রে বাবা, আল্লাহ ও যেন আরো তিনটে বিয়ে হয়, যে এত ভালো মানুষ যে বউ সাজাই দিছি বলে আইফোন দিল, কত খুশি। এখন মোড়ক উন্মোচন করি দেখে আল্লাহ, ওর মধ্যে নোকিয়া এগারোশো, তাও গাডার মারা, নোকিয়া এগারোশো লিখা রয়েছে এখন কেমন লাগে এখন, কারণ গতকালকে তুই যে মালটা সাজাই দিছিস, ও তো ঘন্টা তুলি দেখলাম যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এক গোসলের পরে তো দেখছি গাডার মারা নোকিয়া এগারোশো। কথা কি বোঝা গেছে?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, বিউটি পার্লারে আমার বাজাইছে বারোটায়, আমি পারি না আর পারি না। এই গান আছে না নাই? ও পারে না আর পারে না, ও কেন মরে না, আজরাইল কি চিনে না ও রে গো, ও পারে না আর পারে না। তবে এই গানটা পুরুষরা গেয়ে বলে নিজের দিকে নেছে, এটা যদি মহিলারা গাইতো তাহলে কি গাইতো জানেন? আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর। মানে ও মরলে তো হাড়ে বাতাস লাগে, ঠিক না বেটে? আল্লাহ আমার মা বোনেরা, আল্লাহ বললেন পর্দার মধ্যে থাকো, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর আমার মা বোনেরা সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহ তোমারও মন রক্ষা করব আর আমি আমার শয়তানের মনও রক্ষা করব। সাজুগুজু করে তারপরে বুরকা পরব, আবার রিসোর্টে যেয়ে খুলবো, আবার ওখানতে আসার সময় আবার বুরকা আটকাই তারপরে আসবো। এই এইগুলো আছে না নাই? আগে খুব করি সেই যে নাই, সেই যে তারপরে এবার বোরকা পরি দুটো চোখ দেখা যায়, এবার রিসোর্টে যাই তারপরে খোলে, দেখো তো কেমন লাগছে, আছে না নাই? আরে বাবা, আবার ওখান থেকে দিয়ে আসে। গ্রামে যখন ঢোকে মানুষ বলে আহা ওর মেয়ে ও যেন একেবারে সদ্য যেন কবর থেকে ফাতেমা রাদি রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো উঠে এসেছে। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। কয় আমার মেয়ে একদম আয়েশা, ফাতেমা, খাদিজা, মরিয়ম, ওগের জীবনী পড়ি ওগের মতো। তা ওই চোদ্দই ফেব্রুয়ারি ঘুরি বেড়ায় ওরা খারাপ, তো এইগুলো খারাপ আমি তো খুঁজে পেলাম না। ওখানেও লোকের অভাব নেই, আছে অভাব আছে বলে? হ্যাঁ, আল্লাহ মাফ করো, বলেন মাফ করো। মা বোনেরা, মেয়েদেরকে এভাবে সাজুগুজু করে পাঠানো যাবে না, ছেলেদের সাথে ঘুরতে দেওয়া হবে না, ঘুরতে দেওয়া যাবে না। আর এখনকার যুবকেরা ওরাও তো ইয়াং পোলাপান, ওরা ঘুরে নিয়ে বেড়াবে একজনের আর বিয়ে করবে আর একজনের। ওরা বলে হুজুর গো আমি বিয়ে করবো, আমার একটা হাফেজা পাত্রী দেখি দেন। তা তুই যে ওই সকিনা নিয়ে ঘুরে বেড়ালি ও কোন যাবে? কথা এখন হাফেজা খোঁজে, মনে করে বাড়ি এনে মনে করে ও আমি একটা নিয়ে আইছি বুরকা পরা খুব আল্লাহওয়ালা। তুমি যেমন ওই যে সাবিনা নিয়ে গেছিলে, ও তোমারও আর এক মাকসাদ উনার ঘুরাই দিইনি তারপর তোর দিয়েছে। তুমি মনে করিয়ে না যে তুমি ফেরেশতা একটা বাড়ি না, তুমি একটার ঘুরে তুই যাও, তোমারটা খুব আল্লাহওয়ালা। হ্যাঁ হ্যাঁ, এত সোজা না, আল্লাহ কুরআনে বলে যে জামা তার জন্য সেরকম। তুমি হ্যাঁ ফোন ধরায়, হ্যালো হ্যাঁ ভাবি হ্যাঁ ভাবি, হ্যাঁ ভাবি কেমন আছো? হ্যাঁ বউ আমার যেমন তেমন, ভাবি আমার মনের মতন। হ্যাঁ ওর বউ ফোন ধরে, হ্যাঁ বল্টু ভাই, বল্টু ভাই তুমি কেমন আছো ভাই? আমার খোঁজ নাও না, তুমি জানো না স্বামী আমার যেমন তেমন, বল্টুই আমার মনের মতন গো। ঠিক না বে ঠিক? কারণ তুমি ভাবির প্রশংসা করবা, তোমার বউ দেওয়ার প্রশংসা করো। দেখেন ঘুরে সব এই কাজে এই কাজে চলতেছে। নিজে তাহাজ্জুদ পড়ো, বউ তাহাজ্জুদ পড়বে। নিজে নামাজ পড়ো, বউ নামাজ পড়বে। নিজে রোজা রাখো, বউ রোজা রাখবে। নিজে রোজার মাস আসলি বউ ডাকে, ওঠো সেহরি খাবা না, তুই জানিস না ডাক্তার বলেছে যে অসুস্থ থাকলি রোজা রাখা লাগে না। তুমি কিসের অসুস্থ? কে লাইফের মধ্যে কয়বার ফাঁদলাম, ওর গ্যাস হয়েছে, কি হয়েছে, ল্যাবের মধ্যে পায়ে বাতাস করতেছে, ওই হইল ওর রোগ। শয়তান কোথাকার, আছে না নাই রোগ? রোজার মাস আসলি ওরে বাবা ভাই রোজা আছে আর বইলে না, শরীরটা চলছে না। আরে মনে আছে আজ রাইলোর মাথার কাছে বসে রই, আছে না নাই? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ এত সুন্দর অফার দিলেন, এত সুন্দর মাস দিলেন। ইতিপূর্বে সব নবীদের উম্মতের উপরে এটা ফরজ ছিল, আমাদের উপরেও ফরজ করেছেন যেন আমরা মুত্তাকি তাকওয়াবান হতে পারি। আর আমরা এই সুযোগটা ছেড়ে দিই। ওরে বাবা, আবার পীর সাহেব রোজা রাখুক আর না রাখুক, আসরের আজানের আগে তো মেসোয়াক করে। মেসোয়াক করে বড়, এত বড় কেন? কয় এক মাস ডলতে হবে, বোঝো না। তারপরে এবার ইফতার মসজিদে, যেসব মসজিদে ইফতারি দেয় আছে না, ও আল্লাহর ওলি যেই বসবে মাঝখানে, দুই পাশে দুই প্লেট, দুই পাশে উনি মাঝখানে। চাচা এসে কয় তুমি কোন ডাই? কয় দেখতে পাচ্ছ না এইটা? এই পাশে এসে কয় তুমি কোন? কয় এইটা দেখতে পাচ্ছ না? এই দুটো খালি থুয়ে এবার বসলো, যেই আজান দেয়, হ্যাঁ এটা তো নিয়ে এটা, হ্যাঁ আল্লাহ অপচয় করবে গো, দুটো নিয়ে কুপা আসে না নাই? শয়তান খাওয়ার জন্য এইগুলো করা যাবে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড।
আছে না নাই? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। বলে না বলে না। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পেয়েছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খেয়েছ কি। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ঠিক না বেঠে? এখন আর বই নিয়ে বসা লাগে না, পরীক্ষা এসে গেছে, সাথে সাথে গুগলে সার্চ দেয়, এই পড়াটা পড়তে চাই আছে কি নাই, গুগল মামা বলে দাও, গুগল মামা সবকিছু বলে দেয়। ওগো আমার ভাইয়েরা, এখানে শেষ না। আগে যদি বিয়ে করতে যেত, বিয়ে করতে যদি কেউ চাইতো, আমার চাচারা, আমার হুজুররা, মুরব্বীরা যেত পাত্রী দেখার জন্যে। যাওয়ার পরে জিজ্ঞাসা করতো, ওগো মা তুমি কি কোরআন পড়তে পারো? বলতো পারি। তাইলে একটু পড়ে শোনাও। তারপরে কোরআন পড়ে শোনাতো। তারপরে বলতো মা তোমার আয়াতুল কুরসি হবে কিনা? বলতো হবে। তারপরে বলতো তোমার দুরুদ ইব্রাহিম তাশাহুদ মুখস্থ আছে কিনা, নামাজের আরকান আহকাম কয়টা, উজু ভঙ্গের কারণ কয়টা, উজুর ফরজ কয়টা, তায়াম্মুমের বিধান কখন কার্যকর হবে। এমনি ভাবে যখন জিজ্ঞাসা করতো, আর ওই মেয়ে যখন সবগুলোর উত্তর দিতে পারতো, আমার মুরব্বীরা বলতো যদিও চেহারায় একটু কুমা, যদিও একটু চাপা, কালারটা একটু মরা, তাতে অসুবিধা নেই, অন্যদিকে তো হান্ড্রেডে হান্ড্রেড। সুতরাং জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে নিয়ে যাওয়া ভালো হবে। আল্লাহওয়ালা আছে, নামাজি আছে, রোজাদার আছে, পরহেজগার আছে, এইটা আমাদের ছেলের জন্য কনফার্ম। আর এখন যদি মেয়ে দেখতে চায়, মুরব্বীদের নিয়ে যাওয়া হবে না, যাবে ইয়াং পোলাপান। কবির বিন সামাদের নিয়েছে, তারপরে আরো যুবক ওইটার নিয়েছে, তারপর আরো যুবক, যারা এরকম যুবক দেখে দেখে নিয়ে যায়, নিয়ে যায়। আমার বলছে কবির ভাই জিজ্ঞেস করেন আপনার ভাবির কাছে কি জিজ্ঞেস করবেন? আমি বললাম ভাবি আপনার টিকটকে এখন ফলোয়ার্স কত আছে?
ঠিক না বেঠে? টিকটকে ফলোয়ার্স কত? ফেসবুকের রিলস ভিউজ কেমন হয়? হ্যাঁ, আপনার ইউটিউবে কি চ্যানেল আছে এবং এটা কি মনিটাইজেশন করা? ভাবি মাইন্ড করবেন না, আপনি এই কাপল ভুলাক করতে কোনো অসুবিধা আছে কিনা? কাপল ভুলাক করতে, কাপল ভুলাক বোঝেন কিনা? হ্যাঁ, অনেকে আপনি বোঝেন কিনা? আমি বুঝাই দেবো কিনা? আমি বুঝাই দেবো। হ্যাঁ, কাপল ভুলাক হইল ওর স্বামী পিছনে দাঁড়ায় থাকবে আর বউ ভিডিওই কথা বলবে।